নমস্কার, অন্নপূর্ণা ভিলেজ ফুডে সকলকে স্বাগত। আজকে আমি মুগ পোস্তর একটি রেসিপি শেয়ার করব। এটা সম্পূর্ণ নিরামিষ আর খেতেও তেমনি সুস্বাদু আর বানানোটাও খুবই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। নিরামিষ দিনে আমি একটি মুগ পোস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য আমি কিছুটা মুগ ডাল নিয়ে আমি তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবারে এই জলটা ঝরিয়ে আমি মিক্সিতে দিয়ে বেটে নেব। জলটা ফেলে ডালটা নিয়ে চলে এলাম। এবার মিক্সি জারে দিয়ে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। জল ছাড়াই ডালটা আমি বেটে নিয়ে চলে এসেছি। বাটিতে ঢেলে নেব। এবারে এই ডাল বাটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, হাফ চামচ চিনি দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবারে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একে একে বড়া দিয়ে ভেজে নেব। বড়াগুলো লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজলে পুড়ে যেতে পারে, এই জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যতক্ষণ বড়াগুলো ভাজা হচ্ছে আমি ততক্ষণ পোস্তটা বেটে নিই। ওই মিক্সি জারেই আমি এবারে পোস্তটা বেটে নেবো। তার জন্য আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এখানে আমি দু প্যাকেট পোস্ত ব্যবহার করছি, আপনারা চাইলে একটা প্যাকেটও ব্যবহার করতে পারেন। এবার সামান্য জল দিয়ে আমি বেটে নেব। বড়ার এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবগুলো উল্টে দেবো একে একে। বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রে। এবার কড়ায় তেল যে ছিল তার মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এবারে একটা গোটা ঝিঙে আমি কেটে রেখেছি লম্বা লম্বা করে, এই ঝিঙেটা এবার তেলের উপর দিয়ে দেবো।
এবারে পোস্তটা যে আমরা বেটে রেখেছি সেই পোস্তটা, পোস্ত বাটাটা এবারে দিয়ে দেবো। পোস্তটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে শুকনো কিছু মশলা আমি দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। এবারে কোয়াটার চামচ চিনি দিয়ে দেবো। এবারে মিক্সিতে অল্প জল দিয়ে এই পেস্টের ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে ভালোভাবে কষানো হয়ে গেছে পোস্তটা। এবার যতটা ঝোল রাখা হবে সেই অনুযায়ী জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এবার ঝোলটা ফুটতে দেবো। এবার তারই মধ্যে এবার বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেলে এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দু তিন মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ডালটা, ডালের বড়াটা। আর একটু ঝোল থাকতেই নামাতে হবে, নালে পরে ঠান্ডা হলে ঝোল টেনে নেবে এই বড়াগুলো সব। ওই জন্য একটু ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে প্লেটে আমি সার্ভ করব।
তাহলে দেখতেই পেলেন কত কম উপকরণে ঘরোয়া একটা সুন্দর নিরামিষ দিনের জন্য রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা একবার হলেও নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়, সুস্বাদু হয় খেতে। রুটি গরম ভাতের সাথেও খুব ভালো, এটা ভালো লাগে খেতে আর খুবই স্বাস্থ্যকর। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।